Hello friends, welcome back to my channel. তো চলো আজ আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি, সুন্দর একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজ আমরা যাচ্ছি কলকাতা, তো আমার ছেলের কাছে, ছেলের সাথে দেখা করতে। আর দেখো স্টেশনে একটু চা খেয়ে নিলাম। তো আমি বেরিয়ে পড়েছি, এখনই আমি মানে ট্রেন ধরে যাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো একদম আমি কলকাতায় এসে তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি আজকে এসেছি কলকাতা আমার ছেলের সাথে দেখা করতে। তো দেখো আমরা একটুখানি মানে হাওড়াতে নেমে বাস ধরবো, তো তার আগে আমরা একটা ছোট্ট স্টলে বসে একটুখানি খাবার খেয়ে নিলাম। তো খুব খিদে পেয়েছিল, অনেক ভোরে বেরিয়েছি তো সেই জন্য আমরা একটু পাউরুটি দিয়ে ডিম টোস্ট খেয়ে নিলাম। তো দুজনে মিলে খাওয়া দাওয়া করে আমরা যাব ছেলের কাছে। আর দেখো আমরা চা খাচ্ছি, টোস্ট খাওয়ার পর আমি বললাম যে একটু চা খাবো, তো দুজনে মিলে বসে একসাথে চা খেলাম। আমার বর একটু সামনে দেখিয়ে দিচ্ছে, দেখো আমরা চা খাচ্ছি, আর খুব মজা করেছি আমরা। তো আমার ছেলের সাথে দেখা করেছি, দেখা করে আমরা একটা শপিং মলে এসেছি। তো শপিং মলে এসেছি, একটা জুতো কেনার ছিল আমার বরের, তো বলেছিল দোকানেই কিনবে। আর যেহেতু মলটা সামনে ছিল, আমি বললাম চলো দেখি মলে কীরকম জুতো আছে। তো ও ওখান থেকে একটা জুতো কিনেছে, আর জুতোটা ও সামনে আনেনি, তো আমি বলেছিলাম জুতোটা দেখাবো, কিন্তু দেখাতে দেয়নি। তো সেই জন্য আমি আর জুতোটা তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এই দেখো কত সুন্দর সুন্দর কালেকশান দেখতেই পাচ্ছ, খুব ভালো লাগছিল শপিং মলটা পুরোটা ঘুরে দেখতে, খুব মজা লাগছিল। তাই আমি ভাবলাম যে পুরো শপিং মলটা তোমাদেরকে ঘুরে দেখাই। আর এটা হচ্ছে আমরা মানে মেট্রো ধরবো বলে এসেছিলাম, গঙ্গার নিচে দিয়ে যে মেট্রোটা যাচ্ছে মেট্রোতে যাব বলে এসেছিলাম। আর এখানেও মেট্রো মানে এটা মেট্রো স্টেশনই ছিল, তো সেটাই একটা বড় শপিং মল হয়ে গেছে। তো সেখানে আমি একটু জুতোর কালেকশানও দেখছিলাম। দেখো খুব সুন্দর সুন্দর জুতো এখানে রাখা ছিল। আর আমার বর এই কালারের জুতোটা নিয়েছে, দেখতেই পাচ্ছ যে সামনে যে জুতোটা আছে ওই ব্ল্যাকের মতো কালারটা একটু কালচে কালচে, ওই ধরনের জুতো নিয়েছে। খুব সুন্দর দেখতে লাগছে জুতোটা, আর খুব ভালোও লাগছিল, ওর পায়ে খুব সুন্দর মানাচ্ছিল, তো সেই জন্য ওরকম জুতো নিল। আর আমি কটা জিনিস একটু তুলে তুলে দেখলাম, কিন্তু এত বেশি দাম, তো আমি সেই কারণেই এখন নিলাম না। কারণ আমি মানে কিছু আমার জন্য কিছু কেনার মতো ভেবে আসি না, তাই আমি এখন কিছু কিনি না। তো আমার বরের কিছু কেনাকাটা করেছে ও। আর দেখো মানে খুব সুন্দর সুন্দর ব্যাগগুলো দেখতে, দেখেই খুব লোভ লাগছিল। আর আমরা ওখানে সব মানে মলেতে যেয়ে সব ঘুরে ঘুরে দেখলাম যে কোথায় কী কালেকশান আছে, তো খুব ভালো লাগছিল আমাদের দেখতে। আর আমার বর শুধু বলছে টিনা ওইদিকে চলো দেখি, না ওখানে চলো দেখি। তো দুজনে এইভাবেই ঘুরে ঘুরে পুরোটা দেখে নিলাম। আর সবাইকে বলবো কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি জানি মানে তোমরা সবসময় আমার পাশে আছো, আর আমিও তোমাদের পাশে থাকবো। আর তোমরা আমাকে খুব ভালোবাসো, আমি সেটাও খুব জানি। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার পুরো ব্লগটা এইভাবে দেখার জন্য। আর সবাইকে একটাই অনুরোধ করব, কেউ স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। আর কালেকশানগুলো খুব সুন্দর ছিল, আমার তো খুব ভালো লাগছিল কালেকশানগুলো। তো ঘুরে ঘুরে তোমাদেরকে একটু শেয়ার করছি। তো দেখো আমি একা কেন দেখবো, তোমরাও একটু দেখো। তো মলেতে যা সুন্দর সুন্দর জিনিস ঝুলছিল, তো আমার খুব পছন্দ হচ্ছিল। আর এখানে শুধু ছেলেদের কালেকশান ছিল, তো আমি পুরো এরিয়াটা তোমাদের দেখিয়ে দিলাম। তো ছেলেদের কালেকশানগুলোর কাছে আমার বর ঘুরছিল বেশি, কারণ আমি তো আর ছেলেদের কালেকশান দেখতে আমার অতটা ভালো লাগছিল না। কিন্তু ওপরে ছিল সব লেডিস, তো আমি সেই জন্য ওপরেতে চলে গেলাম। আমার বর বলছে দাঁড়াও দাঁড়াও, তুমি একাই চলে যাচ্ছ আমাকে না নিয়ে, তো দাঁড়াও আমিও তো যাবো নাকি বলে ও হচ্ছে আমার পিছনে পিছনে এলো। তো আমরা দুজনে একসাথে ওপরে গেলাম। তো ওপরে তো শুধু লেডিস কালেকশান ছিল, তো খুব ভালো লাগছিল দেখতে। আর দেখো এসেই দেখলাম যে এখানেও জেন্টস, এখানেও লেডিস নেই। আমি বলছি এখানেও তো জেন্টস কালেকশান, তাহলে জেন্টসের আমি কি দেখবো, তুমি লেডিসের কাছে নিয়ে চলো, আমি লেডিস কালেকশান দেখবো। আর এখানে দেখো কত সুন্দরভাবে মানে সব স্ট্যাচুগুলো আছে, খুব ভালো লাগছে দেখতে, খুব সুন্দর সাজিয়ে রেখেছে। আর ক্যাপগুলো খুব ভালো লাগছে দেখতে দেখো। আর এ দেখো আমি মানে কি বলবো, আর ওকে বললাম যে চলো এখান থেকে আমরা ওপরে যাব। তো ওপরে কালেকশানগুলো আমি দেখবো। আর এখানে আমি ছেলেদের কালেকশান আমার ভালো লাগছে না দেখতে, তো ও বললো ঠিক আছে চলো তাহলে ওপরে যাব। তো দেখো শুধু ছেলেদের কালেকশান, দুটো নিচেতলা আর দোতলা মিলিয়ে শুধু ছেলেদের কালেকশান আছে, আর মেয়েদের অল্প কটা জিনিস আছে। আর তিনতলায় আছে ছেলেদের কালেকশান। তো ছেলেদের কালেকশানটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো দেখো। সরি, মেয়েদের কালেকশানটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো। তো আমি ওপরে উঠলাম, ও মানে কি বলবো লেডিস লেডিস করে পাগল হয়ে যাচ্ছিলাম বলে বললো চলো চলো তোমাকে আগে আমি লেডিস কালেকশানটা একটু দেখিয়ে দিই বলে নিয়ে গেল আমাকে। আর দেখো এখানটা শুধু লেডিস, যা আছে সব লেডিস। আর আমি শুধু লেডিস কালেকশানই দেখছি। আর ও বলছে দেখো তোমার কোনটা পছন্দ দেখো। তো আমার সবই ভালো লাগছিল, কিন্তু আমি কিছুই নেব না, আমি সেই চিন্তা ভাবনা করেই এসেছি এখানে। কারণ এখন আমি আমার এত ড্রেস আছে বাড়িতে, এত ড্রেস আছে আমি বলে বোঝাতে পারবো না। এখনও অনেক অনেক ড্রেস এখনও ভাঙাই হয়নি, মানে এখনও পর্যন্ত সেগুলো পরাই হয়নি। তো ড্রেসগুলো এক কাছে রাখাই আছে, তো ওইগুলো না পরে আমি কি করে আবার কিনি বলো। আর এই দেখো কত মেকআপের সেট আছে, কত নেল পলিশ, কত লিপস্টিক। তো মানে দেখেই আমার ইচ্ছা হচ্ছিলো অনেকগুলো কিনি, অনেকগুলো কিনি, কিন্তু বলছিল ওই দাদা যে এটা নেন, খুব সুন্দর এটা। যে ঠিক আছে আমি পরে নেব, এখন আমি কিছু নেব না। তো খুব রেঞ্জ, এক একটা জিনিসের প্রচুর রেঞ্জ এখানে। তো দেখো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর খুব সুন্দর সুন্দরভাবে মলটা ঘুরতে খুব ভালো লাগছিল, কত রকমের কালেকশান ছিল।
ভালো হয়েছে তো?
আর এবারে আমরা কি বলতো, আর অনেক লেট হয়ে গেছে, তো ওর জুতোটা কেনার ছিল, নিচেতে জুতোটা প্যাক করছিল, আমরা ততক্ষণ ওপরটা ঘুরে চলে এলাম।
এই তো, তুমি এদিকে এসো, মুখটা ঘোরাও,
তো দেখো কাঁচের মধ্যে দিয়ে আমার বর দেখাচ্ছে যে দেখো আমরা দুজনে কেমন ভিডিও শ্যুট করছি।
মাথাটা ঘোরাবে।
আর আমি হচ্ছে হাত নাড়া দিলাম, আমাকে দেখতেই পাওয়া যাচ্ছিলো না, কী করবো বলো, ওই জন্য আমি হাত নাড়া দিলাম, বললাম দেখো আমি এখানে আছি। আর এ দেখো ও জুতো কালেকশানের কাছে এসে জুতোটা কিনছিল, আর আমি সেই সময় ঘুরে ঘুরে অন্য কালেকশান দেখছিলাম জুতোর। তো এবারে কি বলতো, এবার আর কেনাকাটা করব না, তো ওর কেনাটা হয়ে গেলে এবার আমরা বেরিয়ে যাব, তো আমাদেরকে বাড়ি ফিরতে হবে। আর সেজন্যই ও প্যাক করতে চলে গেছে ওর কেনাকাটা নিয়ে, ওখানে মানে ওর দামটা ওখানে মেটাতে গেছে। তো সেই সময় আমি একটু ঘুরে ঘুরে নিচেতে যতক্ষণ সময় আছে একটু ঘুরে দেখে নিলাম। তারপরে আমরা যাব, বেরোবো, বেরিয়ে কিছু খাওয়া দাওয়া করবো। তো এবার আমরা বেরিয়েই গেলাম, আর বেশিক্ষণ থাকলাম না। তো দেখো বেরিয়ে চলে এসেছি। আসার পর আর একটা রেস্টুরেন্টে যেয়ে চাউমিন খেলাম, এগ চাউমিন খেলাম আমরা দুজনে মিলে। তো দুজনে দু প্লেট এগ চাউমিন খেলাম। খাবার পর ও বললো যে মোমো খাবো, বলছি ঠিক আছে মোমোও খাও। তো দেখো মোমো খাওয়া দাওয়া করে নিলাম, দিয়ে পেট একদম পুরো ভর্তি হয়ে গেল। তারপর আমরা বেরিয়ে যাব সোজা বাড়ি। তো বাড়ির উদ্দেশ্যে এবার আমরা বেরিয়ে পড়ব, কারণ অনেকক্ষণ বেরিয়েছি, কোন সকালে বেরিয়েছি, ছেলের সাথে দেখা কথা সব হয়ে গেছে। তো তারপরে আমরা বেরিয়ে পড়েছি। আর এ দেখো বাড়িও পৌঁছে গেলাম। আর আমাদের আরামবাগ স্টেশন চলেই এসেছি, দেখতেই পাচ্ছ আরামবাগ স্টেশনে ট্রেনটা ঢুকছে এবারে। তো এবার আমরা ভিডিওটা আর আমি বেশি বড় করব না, তো এখানেই আমি আমার ভিডিওটা শেষ করব। তো দেখতেই পাচ্ছ এই দেখো আরামবাগ স্টেশন লেখাই আছে।
আর সবাইকে বলবো কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর মলের জিনিসগুলো তোমাদের কীরকম লেগেছে একটু কমেন্ট করে আমাকে জানিও। আর সব সময় আমার পাশে থেকো এইভাবে, আর আমিও তোমাদের পাশে আছি। বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর দেখো আমরা বেরিয়ে পড়েছি, তো বাইক রাখা আছে গ্যারেজে, তো সেখান থেকে বাইক নেব, নিয়ে সোজা বাড়ি যাব। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে এখানে আমি আমার ভ্লগটা আজকে শেষ করছি। তো সবাইকে বলছি সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, টাটা।